শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 25 জুন, 10 আষাঢ় বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ থেকে নতুন রেশন কার্ডে আবেদন শুরু, চলবে আগামী 14 জুলাই পর্যন্ত। কিভাবে আবেদন করতে হবে, ফর্ম কোথায় পাওয়া যাবে, কোথায় জমা করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাক উপত্যকার বিদ্যালয়গুলির গরমের বন্ধ, গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা। বদরপুর বিধানসভা কেন্দ্র বিলুপ্তির পর এবার সার্কুল অফিস স্থানান্তরের চেষ্টা, ক্ষুব্ধ এলাকাবাসী। হারাং নদীর ভাঙ্গনের ফলে দিশেহারা একাধিক পরিবার। নতুন করে রেশন কার্ডের জন্য নির্ধারিত ফর্মে দরখাস্ত গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জমা দেওয়া যাবে। হাইলাকান্দি জেলায়ও নতুন রেশন কার্ডের জন্য সভা। শান্তিপূর্ণ মহরম পালনে আজ হাইলাকান্দিতে প্রশাসনের সভা। ইতিহাস গড়ে আজ মহাকাশে পাড়ি দিলেন ভারতের শুভাংশু শুক্লা। স্পেস স্টেশনে কাটাবেন 14 দিন। পাহাড় লাইনে ধস সারাইয়ের কাজ চলছে জোর কদমে। আগামীকালও ট্রেন বাতিল ঘোষণা। হাইলাকান্দি জেলায় রেশনের এপ্রিল মাসের আটা বরাদ্দ। এবং শেষ খবরটি, এক বছরে দুবার পরীক্ষা সিবিএসইর দশমে। এবার সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা বছরে দুবার। পড়ুয়াদের স্বার্থে নতুন নিয়মে হবে পরীক্ষা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ থেকে শুরু হয়েছে নতুন রেশন কার্ড আবেদন। আজ অর্থাৎ 25 জুন থেকে শুরু হয়েছে আবেদন, চলবে আগামী 14 জুলাই পর্যন্ত। প্রপত্র ফর্ম পাওয়া যাবে pds.assam.gov.in-এ অথবা খাদ্য এবং অসামরিক কার্যালয়ে। জানানো হয়েছে, খাদ্য সুরক্ষা আইনের অধীনে প্রতিটি নবগঠিত বিধানসভা সমষ্টিতে 4000 করে সর্বমোট 5,04,000 জন নতুন হিতাধিকারী সংযোজন। আবেদনের সময়সূচি হচ্ছে 25 জুন থেকে 14 জুলাই। আবেদনপত্র সংশ্লিষ্ট জেলা, সমজেলার খাদ্য গণবন্টন এবং গ্রাহক পরিক্রমা বিভাগের কার্যালয় তথা pds.assam.gov.in-এ পাওয়া যাবে।
যোগ্যতার মাপকাঠি হচ্ছে আবেদনকারী ভারতীয় নাগরিক হওয়ার সঙ্গে পরিবারের বার্ষিক আয় 4 লক্ষ টাকা থেকে কম হতে হবে। সম্পূর্ণভাবে পূরণ করা আবেদনপত্র অর্থাৎ ফর্ম সি, প্রয়োজনীয় নথিপত্রের প্রতিলিপি সহ গ্রাম পঞ্চায়েতের কার্যালয়, পৌরসভা, পৌর নিগমের কার্যালয় অথবা জেলা সমজেলার খাদ্য গণবন্টন এবং গ্রাহক পরিক্রমা বিভাগের কার্যালয়ে জমা দিতে পারবেন। বরাকের বিদ্যালয়গুলিতে গরমের বন্ধ, গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা। অসম রাজ্য স্কুল শিক্ষা পর্ষদের একাডেমিক ক্যালেন্ডার অনুসারে বরাক উপত্যকার সমস্ত প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা করেছে কাছাড় জেলা বিদ্যালয় পরিদর্শকের দফতর শিলচর। জারি করা নির্দেশনায় কাছাড় জেলার বিদ্যালয় পরিদর্শক তথা জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক জি হরিজন স্বাক্ষরিত আদেশ অনুযায়ী 2025 সালের 6 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি থাকবে। একই সাথে জানানো হয়েছে, একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী গ্রীষ্মকালীন ছুটির প্রারম্ভিক 1 জুলাই থেকে 5 জুলাই পর্যন্ত 5 দিন ছুটি। বর্তমান শিক্ষাবর্ষের পুজোর ছুটির 3 অক্টোবর থেকে 7 অক্টোবর সাথে সমন্বয় করে গৃহীত হবে। এই সিদ্ধান্তের ফলে শিক্ষাবর্ষের ধারাবাহিকতা বজায় থাকবে এবং গ্রীষ্ম এবং উৎসবকালীন উভয় সময়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য যথাযথ বিশ্রামের সুযোগ মিলবে। এই নির্দেশ বরাক উপত্যকার অন্তর্গত সমস্ত সরকারি ও প্রাদেশিকৃত বিদ্যালয়ে প্রযোজ্য হবে এবং ছুটির পরিকল্পনা যথাযথভাবে পরিচালনার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষকে যথাসময়ে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। আদেশে সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানকে নির্দেশ কার্যকর করার জন্য বলা হয়েছে, যাতে নির্ধারিত সময় অনুযায়ী ছুটি পালনে কোনো রকম অসুবিধা না হয়। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষা আইনের অধীনে নতুন করে রেশন কার্ড ইস্যু করার জন্য জেলা প্রশাসনের উদ্যোগে আজ বুধবার হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়। জেলা কমিশনার নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জানানো হয় যে 4 লক্ষ টাকার কম বার্ষিক আয় থাকা পরিবার যারা এখনও রেশন কার্ড পাননি, তাদের রেশন কার্ড দেওয়া হবে। নতুন করে রেশন কার্ডের জন্য নির্ধারিত ফর্মে দরখাস্ত গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জমা দেওয়া যাবে। দরখাস্তের সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পরিবারের সকল সদস্যের ফটো এবং ব্যাংক অ্যাকাউন্টের নম্বর ইত্যাদি জমা দিতে হবে। এদিকে হাইলাকান্দি জেলায় আসন্ন মহরম পালন উপলক্ষে তাজিয়া শোভাযাত্রা এবং জেলা ক্রীড়া সংস্থার ময়দান প্রাঙ্গণে শারীরিক প্রদর্শনী অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে আজ বুধবার হাইলাকান্দিতে জেলা প্রশাসনের উদ্যোগে এক সভা অনুষ্ঠিত হয়। জেলা কমিশনার নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় আসন্ন মহরম উৎসবের প্রস্তাবিত সব অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের আরোপিত সব রুলস এবং গাইডলাইন মেনে চলতে বলা হয়। সভায় মহরম কমিটিকে পরিচয়পত্র সহ পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক নিয়োগ করতে বলা হয়। পাশাপাশি তাজিয়া শোভাযাত্রায় কোনো বিতর্কিত বা প্ররোচনামূলক স্লোগান না দিতে জানিয়ে দেওয়া হয় এবং পরিবেশ দূষণের বিধিবদ্ধ মাত্রায় বেশি সাউন্ডের মাইকও বাজানো যাবে না বলে জানানো হয়। এবার সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা বছরে দুবার। এক বছরে দুবার পরীক্ষা সিবিএসইর দশমে। প্রস্তাবে ছাড়পত্র দিল কেন্দ্র। পড়ুয়াদের স্বার্থে নয়া নিয়মে হবে পরীক্ষা। পড়ুয়াদের উপর চাপ কমাতে এবার অভিনব পদক্ষেপ Central Board of Secondary Education বা সিবিএসইর। 2026-27 শিক্ষাবর্ষে সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা দুবারে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একবার পরীক্ষা দেওয়াটা বাধ্যতামূলক, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়াটা ঐচ্ছিক। কোনো পড়ুয়া নিজের পারফরম্যান্স শুধরে নিতে চাইলে দ্বিতীয়বার পরীক্ষায় বসতে পারে। ভারতের পাশাপাশি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সিবিএসইর 260টি স্কুলে লাগু হবে এই নিয়ম। সিবিএসইর তরফে জানানো হয়েছে, দশম শ্রেণীর পড়ুয়াদের প্রথম পরীক্ষাটি হবে মধ্য ফেব্রুয়ারিতে। তাতে সব পড়ুয়াকেই বসতে হবে। এই পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে এপ্রিল মাসে। মে মাসে দ্বিতীয়বার একই শ্রেণীর পরীক্ষা হবে। এই পরীক্ষাটি ঐচ্ছিক। যেসব পড়ুয়া নিজেদের ফেব্রুয়ারির ফলাফলে সন্তুষ্ট নয়, তারা ফের এই পরীক্ষায় বসতে পারে। কোনো পড়ুয়া যদি ফেব্রুয়ারির পরীক্ষায় সর্বোচ্চ তিনটি বিষয়ে ফেল করে, সেও মে মাসে দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবে। দুই পরীক্ষার আগেই একবার করে ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে। হাইলাকান্দি জেলায় রেশনে এপ্রিল মাসের আটা বরাদ্দ। হাইলাকান্দি জেলায় এপ্রিল মাসের আটা বরাদ্দের কথা ঘোষণা করা হয়েছে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, এপ্রিল মাসের জন্য প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি 1 কিলো 525 গ্রাম করে আটা বন্টন করা হবে। আগামী 30 জুনের মধ্যে এই আটা সমবায় সমিতিগুলিকে তুলতে বলা হয়েছে।
পাহাড় লাইনের অবস্থা এখনও খারাপ, আগামীকালও বেশ কয়েকটি ট্রেন বাতিল ঘোষণা। বদরপুর লামডিং হিল সেকশনে জোর কদমে চলছে সারাইয়ের কাজ, ট্রেন বাতিল করা হয়েছে। ট্রেন নম্বর 15611, 15612 রঙ্গিয়া শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস বাতিল। ট্রেন নম্বর 15615 গৌহাটি শিলচর এক্সপ্রেসও বাতিল। ট্রেন নম্বর 15616 শিলচর গৌহাটি এক্সপ্রেস বাতিল। ট্রেন নম্বর গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস বাতিল। ট্রেন নম্বর 12514 শিলচর সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস, ট্রেন নম্বর 20502 আনন্দবিহার টার্মিনাল এবং আগরতলা তেজস রাজধানী এক্সপ্রেসও বাতিল। ইতিহাস গড়ে মহাকাশে পাড়ি দিলেন ভারতের শুভাংশু শুক্লা। স্পেস স্টেশনে কাটাবেন 14 দিন। দীর্ঘ প্রতীক্ষার অবসান, মহাকাশে পাড়ি দিলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। আজ বুধবার বেলা 12টা 1 মিনিটে শুভাংশুদের নিয়ে মহাকাশে পাড়ি দেয় স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন। ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টারের 39A launch complex থেকে ফ্যালকন 9 রকেটের সাহায্যে ড্রাগনকে মহাকাশে পাঠানো হয়েছে। ভারতীয় সময় বৃহস্পতিবার বিকেল 4টা নাগাদ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছাবেন শুভাংশুরা। হারাং নদীর ভাঙ্গনের ফলে দিশেহারা একাধিক পরিবার। ঈশ্বরের উপর ভরসা করে নদী ভাঙ্গনের দুর্বিষহ যন্ত্রণা, জীবন ঝুঁকি কোনোক্রমে দিন অতিক্রম করছেন বরখলার বেশ কয়েকটি পরিবার। এখন আর জনপ্রতিনিধিদের আশায় নয়, হারাং নদীর ভাঙ্গনে দিশেহারা বরখলা বিধানসভা এলাকার সোনাপুর জিপির বেশ কয়েকটি খেটে খাওয়া দরিদ্র পরিবার নদী ভাঙ্গনের কবলে ভিটেমাটি হারিয়ে অন্যত্র এসে ঘর বানিয়েও শেষ রক্ষা হলো না। হারাং নদীর ভাঙ্গনে এক প্রকারের উচ্ছেদের পথে সোনাপুরের বেশ কয়েকটি পরিবার। এবার শেষ খবরটি। বদরপুর বিধানসভা কেন্দ্র বিলুপ্তির পর এবার সার্কুল অফিস স্থানান্তরের চেষ্টা, ক্ষুব্ধ এলাকাবাসী। নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়ার ফলে বদরপুর বিধানসভা কেন্দ্র বিলুপ্ত হয়ে বর্তমানে করিমগঞ্জ উত্তর নামে পুনর্নামকরণ হয়েছে। এই পরিবর্তন নিয়ে বদরপুরবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগ দিন দিন বাড়ছে। এরই মধ্যে বদরপুর সার্কুল অফিস স্থানান্তরের গুজব পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। শ্রীভূমি জেলার একটি গুরুত্বপূর্ণ মুসলিম অধ্যুষিত কেন্দ্র হিসাবে পরিচিত ছিল, এখন করিমগঞ্জ উত্তরের অন্তর্ভুক্ত।
2001 সালের ভিত্তিতে জনসংখ্যার ঘনত্ব এবং ভৌগোলিক ভারসাম্য বজায় রাখার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সীমানা পরিবর্তনের ফলে বদরপুরের রাজনৈতিক ও সামাজিক চেহারায় বড় পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন অনেকে। স্থানীয় রাজনৈতিক নেতাদের জন্য নতুন কেন্দ্রের ভোটারদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে বদরপুর সার্কুল অফিস প্রতিস্থাপনের গুজব এলাকাবাসীর মধ্যে চরম উদ্বেগের সৃষ্টি করেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।